চুলায় একটা কড়াই বসিয়ে তাতে এক কাপ চিনি দিয়ে দিয়েছি আর এক কাপ রুম টেম্পারেচারের জল দিয়ে দেবো। একটা চিনির সিরাপ বানিয়ে নেব, ঘন হয় এইরকম, সেই জন্য আমি এক কাপ চিনির সাথে এক কাপ জল দিয়েছি। এটা কিছু সময় জাল হতে থাক ততক্ষণে, আর এটা সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি। আর এটা জাল হতে হতে আমি তিনটা এলাচ দানা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো, এই জন্য যে এর মধ্যে সুঘ্রাণ আসার জন্য এলাচ দানাগুলো অবশ্যই ফাটিয়ে দেবেন, তাহলে সুঘ্রাণটা ভালো হবে। দেখুন দিয়ে দিলাম। দর্শক সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে এবং রসালো খাজার রেসিপি। দোকানে আপনারা অনেকেই খাজার রেসিপিগুলো কিনে খান, যদি ঘরে বানিয়ে খেতে পারেন তাহলে তো সেটা খাবারটা স্বাস্থ্যসম্মত হয় এবং আপনাদেরও খেয়ে শরীর খারাপ করবে না, কারণ তেল ময়দা বা খাবারটা একদমই ফ্রেশ থাকবে। একটা বলে দেড় কাপ মতন ময়দা নিয়েছি, সামান্য লবণ, চিনি দিয়ে দিয়েছি এক চামচ, আর দু দু চামচ মতন ঘি দিয়ে দিলাম। এবার সবকিছু মিশিয়ে নেব। এই যে ময়ামটা দিব সেটা অবশ্যই এরকম হতে হবে, হাতে মুঠো পাকালে মুঠো হয়ে যায় এবং চাপ দিলে ভেঙে যায়। এতটুকু পরিমাণ তেল বা ময়দা ব্যবহার করতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন যদি এই রেসিপিটা বাড়িতে কখনো বানাতে চান। এই রেসিপিটা আপনারা যখন খুশি তখন বাড়িতে বানাতে পারেন, খাওয়ার জন্য বা অতিথি আপ্যায়নের জন্য অথবা কোনো পূজা আশ্রার জন্য এই রেসিপিটা বানাতে পারেন। বিশেষ করে আমাদের অঞ্চলের হিন্দুরা রথযাত্রার দিন খাজার রেসিপি খেয়ে থাকে বা ভগবানের ভোগে লাগিয়ে থাকে। তো আপনারা যে কোনো সময় এটা বানাতে পারবেন, দোকান থেকে কিনতে হবে না, যদি ঘরেই বানাতে পারেন, ঘরেই বানানো শিখে যান। দেখুন রুম টেম্পারেচারের জল অল্প একটু দিয়ে দিয়ে এরকম একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। দেখুন নর্মাল যে রুটি খাই তার থেকে একটু শক্ত। এবার এই ডোটা নিয়ে নেব, ডোটা নিয়ে চারটা লেচি কেটে নেব। এখানে যতটুকু ময়দা আমি নিয়েছি তাতে তার চারটার মতন লেচি হবে। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণ লেচি কেটে নিতে পারেন। আর এই লেচিগুলো ভালোভাবে মেখে গোল শেপ দিয়ে চারটে রুটি তৈরি করে নেব। রুটিগুলো অবশ্যই পাতলা বেলতে হবে, অনেক পাতলা হতে হবে। যে দেখুন রুটিগুলো বেলেছে, নিচে চারটা দেখা যাচ্ছে। এই যে হাত দিলে নিচে পুরোটা দেখিয়ে দিচ্ছি, হাত দিলে নিচের আঙ্গুলগুলো দেখা যায়, এতটুকু হতে হবে। সবচেয়ে যতটা পাতলা বেলা যায় ততটাই বেলে নেবেন। আর একটা রুটি আমি বেলে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দর্শক যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশের বেল ঘন্টিটি প্রেস করে রাখবেন। আপনারা তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার একটা রুটি বসিয়ে তার উপরে একটু ঘি ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ব্রাশ করতে পারবেন।
তবে ঘি দিয়ে বানালে এর স্বাদ ভালো হয়। এর উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে অবশ্যই চালের গুঁড়ি ব্যবহার করতে পারবেন, তাতেও সেম কাজটাই করা যাবে। এরপরে আর একটা রুটি বসিয়ে দিলাম এবং এই রুটিটা বসানোর পরে আবার আমি ঘি ব্রাশ করে দিচ্ছি এবং তার উপরে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই যে কর্নফ্লাওয়ার ঘির যে প্রলেপটা হচ্ছে তাতে কি হবে বলুন তো, খাজার যে লেয়ারটা সেটা তৈরি হবে ভিতর পর্যন্ত এবং কর্নফ্লাওয়ার জন্য এটা মুসমুসে আর খাস্তা হবে, ভিতর থেকে খাস্তা আর বাহির থেকে রসালো। এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে খেতে। এভাবে বানালে ঘরে বসে আপনারা এভাবেই তৈরি করবেন। সবগুলো লেয়ার তৈরি করে দেখুন আমি তৈরি করে নিচ্ছি এবং এটা সবগুলো লেয়ারটা তৈরি করা হয়ে গেলে পরে আমি এটা থেকে একটা রোল পাকিয়ে নেব। এই যে দেখুন শেষ পর্যন্ত লেয়ার তৈরি করা হয়ে গেছে। রোল পাকানোর পরে রোলটা মিশিয়ে দেওয়ার জন্য এখানে কিন্তু তেল ব্যবহার করলে লেগে যাবে না, এখানে অবশ্যই জল ব্যবহার করে এই রোলটা আটকে দিতে হবে। রোলটা আটকে দেওয়ার পরে আমি মূলত খাজাগুলো তৈরি করে নেব। রোলটা একটু ভালো করে সেট করে নেওয়ার জন্য কয়েকবার ঘুরিয়ে নিলাম। এবার কেটে কেটে খাজাগুলো এটুকু বাদ দিয়ে দেব। এরপর কেটে কেটে খাজাগুলোর শেপ দিয়ে দিচ্ছি। ভাবছেন তো খাজাগুলো ছোট হয়েছে, না, একটু বেলে নিলে খাজাগুলো লম্বা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন লেয়ারগুলো কিভাবে ছেড়ে যাচ্ছে, এগুলো কিন্তু ভাজার পরেও লেয়ারগুলো ছেড়ে যাবে আর খেতেও একেবারে দোকানের মতনই মুচমুচে হবে। দেখুন একটু লম্বা করে বেলে নিচ্ছি, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না। এগুলো বেলে তুলে নিচ্ছি এবং কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে দেওয়ার পরে এই তেলটা কিছু সময় গরম হতে দেবো। হাই হিটে তেলটা গরম করার পরে যখন খাজাগুলো ভাজতে যাব তখন অবশ্যই লো হিট করে নিতে হবে, মাঝারি আঁচ করে নিতে হবে, না হলে কিন্তু খাজাগুলোর উপর পুড়ে যাবে, ভিতরের যে লেয়ার বাই লেয়ার এগুলো ভাজা হবে না, তখন খেতে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর থেকে পুড়ে যাবে। সেজন্য এটা মাঝারি হিটে একটু সময় নিয়ে ভাজতে হবে, এপিট ওপিট উল্টো পাল্টো করে লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আর ওই ধারে যে আপনি সিরাপ বানিয়ে নিয়েছিলেন, চিনির সিরাপ, সেটা একটু জাল করে নিয়ে গরম গরম সিরাপের মধ্যে এটা দিয়ে দিতে হবে, তাহলে একেবারে দোকানের মতন হবে। দেখতে পাচ্ছেন খাজাগুলোর কিভাবে লেয়ার দেখা যাচ্ছে, এগুলো কিন্তু খেতে মুসমুসে এবং খাস্তা হয়েছিল এবং দেখতেও অসাধারণ দোকানের মতনই হয়েছিল। এই যে চিনির সিরাপটার মধ্যে দিয়ে দিলাম, কিছু সময় রেখে নেড়ে চেড়ে উল্টে পাল্টে এগুলো পরিবেশন করে দিলেই জাস্ট দোকানের মতন খাজার রেসিপি তৈরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনাদের সাথে সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।